সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। এই যে সকালবেলায় রসটা ঢালার পরে যে জাল দেয়া হচ্ছে, এই যে একদম লাল টকটকে রস জাল করার পরে পাটারি গুড় তৈরি হবে প্রতিদিনের মতো। একদম এই যে এই কৃষকের রস একদম এক সুন্দর গুড় তৈরি করেন। যিনারা রাজশাহীর অরিজিনাল খেজুরের গুড় নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে ভিউয়ার্স দেখছেন, জালটা করার পরে
এই তো আজকে বিষ দেওয়াটা ভালো হতো রে বেটা।
একদম
দাঁড়া
না ওই ভিয়ে
তিন থেকে চার ঘন্টা জাল করার পরে গুড় তৈরি হয়।
যা বল সাজে
আশা করি পুরো ভিডিও সাথে থাকবেন, বাকি অংশ পরে ভিডিওটা করব।
আব্বা কেডা চার পাঁচ মণ চারা লেবি বাদল ভাই বলছে।
হ্যাঁ।
বাদল ভাই বললো শনিবার রবিবার তৈরি
এই যে ভিউয়ার্স দেখছেন, একদম গুড়টা নামানোর আগ মুহূর্তের দৃশ্য, একদম খাঁটি খেজুর গুড় রাজশাহীর। এই যে গুড়টার তাক দেওয়া হচ্ছে, এই যে দেখছেন পানিতে। এটা শক্ত শক্ত ভাব হলে মনে করবেন যে গুড়টা হয়ে গেছে, এই গুড় হয়ে গেছে।
হয়ে গেছে। দে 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 হয়ে গেছে তাহলে।
অনেক টেকনিক গুড় করার জানা লাগে। একদম অরিজিনাল খাঁটি খেজুর গুড় রাজশাহীর। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চিনি কেমিক্যাল ভেজাল মুক্ত গ্যারেন্টি সহকারে সারা বাংলাদেশ খেজুর গুড় দিয়ে থাকি। গুড়টা এদিকে ফেলানো হবে পাটালি ফয়েল বক্স প্রতিদিনের মতো। সাবধানে, গরম তো।
শুননি দে শুননি দে শুননি দে শুননি দে শুননি দে শুননি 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 দে শুননি শুননি শুননি।
এই যে ভিউয়ার্স দেখছেন গুড়টা নামানো হলো। এই যে ভিউয়ার্স দেখছেন গুড়টা একদম ফেলানোর আগ মুহূর্তে চলে এসেছে।
এই যে ভিউয়ার্স দেখছেন, এই গুড় ফেলানো হচ্ছে ফয়েল বক্সে প্রতিদিনের মতো, একদম রাজশাহীর অরিজিনাল কেমিক্যাল মুক্ত খেজুর গুড়। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।